শেষ পর্যন্ত একটা উইড সেলার, একটা গাঁজা বিক্রেতার সঙ্গে তুমি ঘুরতেছো। Are you out of your mind? খুব বেটার মেন্টালিটি হয়েছে তার কাছে তুমি। আমার তুমি এক্স হবা, এখনো হও নাই। আমার সম্মানের কথা চিন্তা করতাম, এইটা আমার অল্টারনেট। আমাকে রিপ্লেস করছো একজন গাঁজা বিক্রেতার সঙ্গে। তুমি এতটুকু হিউমিলেটেড আমাকে করতে পারো না। মানুষ জানলে কি বলবো আমাকে? আমার রেসপেক্টের কথা একটা চিন্তা করতো তুমি। এইসব করতেছো তুমি, মাথা খারাপ হয়ে গেছে তোমার। লজ্জা লাগে না? একটা বেটার সাথে তুমি হাত ধরে হাঁটতেছো, দেখতে আমার কেমন লাগে, তোমার কেমন লাগে?
তুমি যে আমাকে বলতেছো, তুমি নিজে কি করছো? হ্যাঁ, নিজে কি করছো তুমি? নিজের দিকে তাকাও একবার, লুক এট ইয়োরসেলফ, তারপর আমাকে বলো। আমি হাত ধরে আসছি, তুমি হাত ধরে নাই? তুমি কি করছো? উজবেকিস্তানের একটা মেয়ে, হ্যাঁ, কোথায় কোথায় যাবো সব ঠিক করছো, ফুকেট যাবা, ক্রাবি যাবা, কোসামুই যাবা, ডেস্টিনেশন ওয়েডিং ও প্ল্যান করে ফেলছো। আরে ভাই, আমি তো তাও একটা মানুষের সাথে কথা বলছি, দুদিন ঘুরছি না হয়, আমি তোমার মতো বিয়ে প্ল্যান করি নাই। আমি তো একটা মানুষের মন দেখে কথা বলছি, বুঝতে পারছো? মন দেখে, তোমার তো চেহারা দেখে কথা বলি নাই। যে তোমার ব্যবহার দেখছো, তোমার সাথে যেরকম বিহেভ করলাম, আমি রেসপেক্ট করি নাই। তো তোমার বিহেভিয়ার আগে তুমি দেখো, তারপর তুমি আমার সাথে কথা বলতে এসো।
ভালো লাগতেছে না আমার, আমার ভালো লাগতেছে না। কি হচ্ছে আমি জানি না, আমার কিন্তু কিছুই ভালো লাগতেছে না। তুমি আমার সাথে থাকবে কি থাকবে না সেগুলো আমি কিচ্ছু জানি না, কিন্তু আমার ভালো লাগতেছে না। তুমি আমার সামনে অন্য কারোর সঙ্গে ঘুরবা ফিরবা, হাত ধরে হাঁটবে না, ভালো লাগছে না।
কি করবে এখন?
তুমি বলো কি করবা?
আমি আর কি বলবো, তুমি বলো। Ladies first.
আমি অনেক কিছু ভাবলাম, ভেবে একটা জিনিস খুব খুব ভালো মতো বুঝতে পারলাম যে আমাদের মধ্যে ঝগড়াঝাটি, ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক যাই হোক না কেন, আমি আমি দিন শেষে তোমাকে ছাড়া কিছুই ভাবতে পারি না। তুমি কেমন আছো, কি করছো, কি খাচ্ছো, কোথায় যাচ্ছ, কার সাথে যাচ্ছ, সারাদিন এগুলোই মাথায় ঘুরলো।
মানুষ অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না, আর আমার জীবনে তুমি হলে সেই অক্সিজেন। আমার তো মনে হয় আমি হয়তো অক্সিজেন ছাড়া কয়েক মিনিট বেঁচেও যাবো, কিন্তু তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত নিঃশ্বাস নিতে পারবো না। বিশ্বাস করো, আমি সত্যি অনেক চেষ্টা করেছি তোমাকে ছাড়া থাকা যায় কিনা। আমি কয়েকটা মেয়ের সঙ্গে কথা বলেও চেষ্টা করেছি, ভাবলাম যে তোমাকে ছাড়া মুভ অন করা যায় কিনা আমি দেখি। সম্ভব না আমার পক্ষে। ভালো লাগে না তোমাকে ছাড়া কিছু। আমার মনে হয় যে কি করছি আমি এগুলো, খালি খালি লাগে বুঝছো, ভেতরে খুব অসম্পূর্ণ লাগে। আমার সঙ্গে ঝগড়াঝাটি যাই হোক, ভুল বুঝাবুঝি যাই হোক, দিন শেষে মনে হয় যে পৃথিবীতে তো একটাই মানুষ যেটা আমার, শুধুই আমার। এবং নিজেকে অন্য কারোর সাথে দেখতেও পারি না জানো। কত দুর্দান্ত একটা প্রেম করে আমরা একজন আরেকজনকে বিয়ে করেছি না, পাগলের মতো ভালোবাসতাম একজন আরেকজনকে। ফ্যামিলির কেউ রাজি হবে না, কত যুদ্ধ করলাম। তুমি তোমার ফ্যামিলিকে বুঝালা, আমি আমার ফ্যামিলিকে বুঝালাম। ফ্যামিলি তো বুঝতেই চাচ্ছিল না। কত ঝগড়াঝাটি, কত কিছু। তারপর শেষ পর্যন্ত ফ্যামিলিকে রাজি করিয়ে দুজন বিয়ে করলাম। তারপর কি হলো? এখন একজন একজনকে ছেড়ে দেওয়ার জন্য যুদ্ধ করছি। কেন বলতে পারো? আমরা হয়তো একজন আরেকজনকে রেসপেক্ট করতেই ভুলে গেছি, একজন আরেকজনকে বুঝতেই ভুলে গেছি। আমরা যত ভুলে যাই, কিন্তু আমাদের ফ্যামিলি ঠিকই সবকিছু বুঝতে পারত যে আমরা যতই ঝগড়াঝাটি করি না কেন, আমরা আসলে মন থেকে একজন আরেকজনকে খুব ভালোবাসি।
আজকে থেকে 3 বছর আগে ঠিক এইভাবে তোমার সামনে হাঁটু গেড়ে বসে আমার এক হাতে একটা পুতুল আর এক হাতে ফুল নিয়ে আমি তোমাকে প্রপোজ করছি। আর আজকে আবার তোমার সামনে হাঁটু গেড়ে বসে আমি তোমার কাছে সরি বলতে চাই। আমি সবকিছুর জন্য সরি, তোমাকে কষ্ট দেওয়ার জন্য সরি, তোমাকে না বোঝার জন্য সরি, তোমাকে রেসপেক্ট না করার জন্য সরি, তোমাকে ভুল বোঝার জন্য সরি, তোমার সঙ্গে ঝগড়া করার জন্য সরি। আমি সবকিছু বদলে ফেলবো আমার, কিন্তু তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। তোমাকে ছাড়া আর কাউকে আমার ভালো লাগে না। প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না। প্লিজ। আমি সবকিছু সুন্দরভাবে শুরু করতে চাই তোমার সাথে, শুধু তোমার সাথে।
তুমি কি ভাবছো আমি তোমাকে ছাড়া ভালো থাকবো, খুব সুখে থাকবো? আমি তোমাকে ছাড়া অন্য কোনো ছেলের কথা ভাবতেও পারি না, মাথায় আনতে পারি না। আমিও সরি, সবকিছুর জন্য সরি। আমি তোমাকে ভুল বুঝেছি, আমি তোমার সাথে খারাপ ব্যবহার করেছি, আমি তোমার সাথে শুধু শুধু ঝগড়া করেছি। I am sorry for everything. আমিও চাই আমাদের সবকিছু আবার সুন্দর মতো শুরু হোক, আমরা আবার আগের মতো হয়ে যাই।
Will you come back to my life again?
I will.
I love you.